আলহামদুলিল্লাহ, অনেক দিন অপেক্ষার পরে আমরা আমাদের কোয়েল পাখি থেকে অল্প কিছু ডিম, আমাদের ছোট একটা ইনকিউবেটর আছে, আমরা সেটাই দেই। দেওয়ার পরে সেই জায়গা থেকে 17-18 পিসের মতো বাচ্চা ফুটে মাশাল্লাহ। তো আজকে আমি এখন খামারে কাজ করতেছি। খামারের কাজ শেষে আপনাদের আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে তাদের দেখাবো। আমি এখন আমার খামারে লিটার চেঞ্জ করতেছি, অর্থাৎ লিটারটা একটু নষ্ট হয়ে গেছিল, তার উপরে আবার নতুন করে তুষ দিয়ে দিতেছি। মাশাল্লাহ, আমার কোয়েল পাখিগুলা খুবই অ্যাক্টিভ, কারণ এই শীতের ভিতরে অনেকের খামারে সমস্যা দেখা দিছে। আলহামদুলিল্লাহ, আমার খামারের পাখিগুলা অনেক সুস্থ ও অ্যাক্টিভ আছে মাশাল্লাহ। দেখেন আমি এই তুষগুলা দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই আপনারা যারা কোয়েল পাখি পালন করেন নতুন, অবশ্যই একটু বড় কোয়েল পাখি দিয়ে শুরু করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, কারণ এই শীতে অনেকেই বাচ্চা ব্রুডিং করতে পারেন না। তো আপনারা বাচ্চাটা জিরো বাচ্চাটা না নেওয়াই ভালো আমার মতে। দেখেন মাশাল্লাহ, তারা অনেক সুন্দর কুল্লাকুল্লি করতেছে ই দিয়ে তুষটা দেওয়ার পরে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো কিছু করার। দেখেন এই যে আমার আর একটা সেটে খামারে চলে আসছি মাশাল্লাহ। এটা হচ্ছে বাপ পলিশ ক্যাপ, দুইটা আছে মেল, পাঁচটা ফিমেল। আমার খামারে নতুন টার্কি মুরগি আমি সংগ্রহ করি। তো মাশাল্লাহ, এই যে দেখেন আমার গলাশোলা মুরগিতে দেখেন ওষুধের খাপের ভিতর যে সে ডিম পারতেছে। দেখেন মাশাল্লাহ, সে অনেক বড় বড় ডিম পাড়ে হাঁসের মতো। সে একটানায় যে 2 থেকে 3 মাস হবে একটানা ডিম পেড়ে যাচ্ছে মাশাল্লাহ, কোনো গ্যাপ দেয় নাই। মাঝে একদিন দুই দিন এরকম গ্যাপ দিছে, তাছাড়া বড় কোনো গ্যাপ দেয় নাই মাশাল্লাহ। সে ডিম দেয় প্রতিদিনই সেম জায়গায় যে। দেখেন মাশাল্লাহ, এই যে হচ্ছে আমার টার্কি মুরগি, এখানে 30 পিস টার্কি মুরগি আছে। যখন এদের বয়স, মুরগিকে খাওয়ানোর ঔষধ যখন নিজ দখলে করে নেয় মুরগিতে, তখন দেখুন কিভাবে হয়। কারণ আমি এটার ভিতরে যাবতীয় মুরগির ঔষধ রাখি, তার ভিতরে সে যে ডিম পারতেছে মাশাল্লাহ। আমার টার্কি মুরগিগুলা আস্তে আস্তে বড় হচ্ছে, সবাই দোয়া করবেন। এখানে 30 পিস টার্কি মুরগি আছে মাশাল্লাহ। দেখেন তাকে আমি হাতে নিয়ে একটু দেখতেছিলাম পর্যবেক্ষণ করে যে কি দেখে অবস্থা, সুস্থ আছে কিনা বা ইত্যাদি এসব বিষয় দেখতেছিলাম।
তো এটা হচ্ছে আমার কোয়েল পাখির যে বাচ্চা ফুটছে, 17টা না 14টা বাচ্চা ফুটছে, সেটা আমি ব্রুডিং করছি। যেহেতু এটা আমি মুরগির বাচ্চা, শৌখিন মুরগির বাচ্চা এটা ব্রুডিং করতাম। যেহেতু এখন শৌখিন মুরগির বাচ্চা নেই ব্রুডিংয়ে, সেজন্য আমি কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিলাম। কারণ প্রথম পর্যায়ে আমরা দেখতে চেয়েছিলাম যে আমরা আমাদের ইনকিউবেটর থেকে ছোট ইনকিউবেটরের ডিম দেওয়া ছিল মুরগির, সে জায়গা থেকে আমরা অল্প কিছু কোয়েল পাখির ডিম দেই। সে জায়গা থেকে আমরা এই যে 13-14টা মতো বাচ্চা পাই মাশাল্লাহ। বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভ, এদের বয়স আজ 3 দিন মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন তারা কত সুন্দর আমার হাতে রয়েছে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।